জীবনের অঙ্ক সব সময় মেলে না, কখনো বেহিসেবি হয়ে যায়। কারো জীবন শুরুতেই শেষ হয়ে যায়, আর কারো জীবন শেষ থেকে শুরু হয়। আমার দেওরের একটা ছোট্ট ছেলে আছে, বয়স তার দু বছর। বাচ্চাটাকে নিয়ে তার বাবা মা গিয়েছিল বেড়াতে চিড়িয়াখানা। চিড়িয়াখানায় যাওয়ার পথে গাড়ির দুর্ঘটনাতে ঘটনাস্থলেই আমার দেওর এবং আমার জা দুজনেই মারা যায়। কিন্তু ভগবানের কোন অলৌকিক কৃপায় বাচ্চাটা বেঁচে যায়। তবে বাচ্চাটা বেঁচে গেলেও তার একটা পায়ে গভীরভাবে আঘাত লাগে। তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করানো হয় এবং আমার দেওরের পকেটে ফোন ছিল, সেই ফোন থেকে কোনো ক্রমে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়। আমরা হসপিটালে যাই বাচ্চাটার কাছে, সেখানে গিয়ে জানতে পারি তার একটা পা কেটে বাদ দিতে হবে। মাত্র দু বছর বয়স, তার জীবনটা শুরুতেই শেষ হয়ে গেল। প্রথমত মা বাবাকে তো হারালোই, দ্বিতীয়ত মাত্র দু বছর বয়সে যদি একটা পা হারিয়ে বসে, তার জীবনের আর কি বাকি থাকে। তারপর হসপিটালে যথেষ্ট পরিচয় দিয়ে বাচ্চাটাকে আমরা বাড়িতে নিয়ে আসি। আমরা তাকে যতই মানুষ করি না কেন, তার জীবনে সব থেকে বড় আফসোস থেকে যাবে, সে তার বাবা মাকে হারিয়েছে। সে তার বাবা মায়ের ভালোবাসা, আদর, যত্ন কিছুই পায়নি। আমরা তাকে বুকে করে আগলে রাখলাম। তার পিছনে আমরা যথেষ্ট পরিমাণে সময় দিয়ে তাকে কিভাবে স্বাবলম্বী করে তোলা যায় সেই চেষ্টাই করতে থাকলাম। তারপর আস্তে আস্তে সে বড় হলো। তার মধ্যে একটা প্রতিভা ছিল, সে ভালো আঁকতে পারত। তাকে আমরা ঠিক সময় মতো আঁকার স্কুলে ভর্তি করালাম। সে পড়াশোনায়ও খুব ভালো এবং আঁকাতেও খুব ভালো। তার জীবনটা হয়তো একটা জায়গায় প্রায় থমকে গেছিল বলতে পারি, কিন্তু সেখান থেকে তাকে আমরা তুলে আনার চেষ্টা করেছি। সে এখন বড় হয়ে গেছে, সে এখন বড় আর্টিস্ট হয়েছে। তার একটা পা নেই বলে সে কিন্তু জীবনে থেমে থাকেনি। তার সেই শেষ থেকে আবার তাকে শুরু করতে হয়েছিল। তার জীবনের শুরুতেই যেমন সব শেষ হয়ে গেছিল বলা যায়, তেমনি তার সেই শেষ থেকে আবার তাকে নতুন করে শুরু করার জন্য যতটুকু সাহায্যের প্রয়োজন পড়ে আমরা সবটাই করেছিলাম। সে এখন নামকরা আর্টিস্ট, তাকে এক ডাকে সবাই চেনে, সে এখন বিখ্যাত ব্যক্তি। তাই কোনো মানুষকে এগিয়ে যাওয়ার জন্য তার মনোবলটাকে বাড়াতে হবে। কোনোভাবেই কোনো নেগেটিভ মন্তব্য করে তার মনোবলটাকে ভেঙে দিলে চলবে না। তার মনোবল ছিল বলে আজকের সে একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পেরেছে। এই মনোবলটা জোগানোর মানুষের খুব অভাব আজকের যুগে। তাই কাউকে এগিয়ে যাওয়ার জন্য যে মনোবলটার প্রয়োজন, তার যদি একটু যোগান দিতে পারি, তার থেকে বড় কাজ আর হয় না।